হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নদীর পাড়ে আসলাম, এসে দেখি ধান কাঁচা ছিল। আগের ভিডিওতে দেখাইছি ধান কাঁচা, এখন ঘরে ভিডিওতে দেখাইতেছি ধান পেকে গেছে, ঘরে তোলার পালা। আর কিছু কিছু ধান মাঝখানে পড়ে গেছে, তেমনটা ক্ষতি হয় নাই, মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। ধান পেকে গেছে, ধানের পেকে গেলে সোনালি সোনালি কালার হয়, সোনালি কালার হয়েছে ধান। অনেক বীজ আপনাদের দেখাইতেছে হাত দিয়ে ধইরা, বীজের বাইরে কি সুন্দর ধান পেকে গেছে। শীষগুলো ভালো অনেক, চকের পর চক ধান পেকে গেছে। ধান কাটবে, ঘরে নিয়ে যাবে, তারপর শুকনা করে গোলায় উঠাবে, তারপর সে কৃষকের কষ্ট দূরে যাবে। ধান পেকে গেছে, চকের পর চক, ওই সব এগুলো চক। আমাদের গ্রামে এখন মেশিন দিয়ে ধান কাটে। ওই চকের উপর দেখা যাচ্ছে গরু বাঁধা আছে, গরু পালতেছে মানুষ। ওই পাশ দিয়ে বাড়িঘর, ওই পাশ দিয়ে বাড়িঘর। এই যে সামনে ওই দেখা যাচ্ছে টিনের একটা ছাপড়া সিস্টেম দেখা যাচ্ছে, ওইটা সেচ, ওইটা পানি দিয়ে সেচ করে, সেচ করে ধান মোটামুটি ভালোই হয়েছে। ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।